তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা।
বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার।
একটা কথা আপনাদেরকে বলি, দেখবেন এতে খুব মজাও লাগবে, শুনলে কাজও হবে। আমাদের পাড়া গ্রামে যখন লোক মারা যায়, পাড়া গ্রামে যখন লোক মারা যায়, খুব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, করছে না, করে না, করে। তখন আমরা কি করি? আমরা তখন কি করি? খালা একটু গরম দুধ দাও না ওর গালে, চাচি একটু গরম পানি দাও, ঠান্ডা পানি দাও, দিই কি দিই না? ও কি ঠান্ডা পানির কথা বলছে? ও বলছে যে আমার ঠান্ডা পানি আনো তাড়াতাড়ি, আশরাফুল খাইরুল তাড়াতাড়ি করে আমার একটু পানি দে, এরকম কিছু বলছে না? আল্লাহ কি বলছেন? ও যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে তখন কি বলে?
আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একজন মুমিন মানুষের আত্মা যখন বার হয়ে যায়, মালাকুল মউত যখন একজন মুমিনের জানটা যখন কবজ করে, তখন আপনার এক গ্লাস পানির নিচে যে পানিটা থাকে, পান করার পরে ওই পানিটা যেমন নিচে ফেলে দিলে কোনো আওয়াজ হয় না, ঠিক তেমন একজন মোমেনের আত্মাকে যখন জিবরিল আমিন নিজের কবজাতে নিয়ে নেয়, তখন কোনো মোমেন মানুষের কষ্ট হয় না। কিন্তু একজন বেঈমান, একজন ডাকাত, একজন সুদখোর, একজন মাতাল, একজন বদমাশ লোক, তার যখন জানটা কবজ করা হয়, তখন জিবরিল আমিন তাকে এত কঠিন করে ধরে যে তার আত্মাটা বার করার সময় তার রগগুলো, চোখের রগগুলো, দাঁতের রগগুলো, মাথার রগগুলো, নাড়ি ভুঁড়িগুলো সব যেন ছিঁড়ে যেন বার হয়ে যায়। আর ও তখন কষ্ট পায় আর একটা কথা বলে, কি বলে? ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ গো, পৃথিবীতে তুমি আমাকে আর একবার যাওয়ার সুযোগ দাও, আর একটা ঘন্টা তুমি আমাকে সুযোগ দাও। তুমি যদি আমাকে সুযোগটা দাও, তাহলে আমি অন্য কিছু করতে পারি আর না পারি, আমি গিয়ে একটু সাদকা করে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তারপরে তোমার কাছে আসব, তারপরে তোমার কাছে আসব।
এবার আপনাদেরকে একটা কথা বলি, তাহলে যে লোকটা মৃত্যু যন্ত্রণা চটপট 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 করছিল, ওই লোকটা কি কামনা করে? আল্লাহ পৃথিবীতে আর একবার সুযোগ দাও, আমি কি করব? হ্যাঁ, সাদকা করে আসবো, দান করে আসবো, আর দান করে ভালো মানুষদের দলে ঢুকে তবে আমি আসবো। আমি আমার বউকে বলছি, তোমার হাতটা আমার মায়ের মতো, তোমার চোখটা আমার মায়ের মতো, তোমার মুখটা এটা আমার মায়ের মতো। বলুন তো, এটা বললে গোনা হবে কি হবে না? হবে। এটাকে কি বলে? জিহার, তাই না? সূরা মুজাদালাটা খুলে দেখবেন, খুব চমৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে দিয়েছেন। হ্যাঁ, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ, বিস্তারিতভাবে বর্ণনা। তাহলে এটা মারাত্মক পাপ, তাই না? যদি বলছেন মৌলভী সাহেব এই সামান্য একটা ব্যাপারের জন্য এটা পাপ, আরে পাগল, শুধু পাপ নয়, এটা যে কত ওয়েটফুল পাপ, কত ভারী পাপ, আপনি জরিমানা শুনলে বুঝতে পেরে যাবেন। জরিমানা কি? আল্লাহ তাআলা বলছেন ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। তুমি যদি বলো তোমার স্ত্রীকে তোমার নাকটা আমার মায়ের মতো, তোমার চোখটা আমার মায়ের মতো, তোমার হাতটা আমার মায়ের মতো, তোমায় দেখতে আমার মায়ের মতো, তোমার পা দুটো আমার মায়ের মতো, এই কথাটা যদি তুমি বলে দাও, আল্লাহ তাআলা বলছেন তোমাকে একটা টাকা দিয়ে গোলামকে আজাদ করা না পর্যন্ত মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তুমি তোমার স্ত্রীর গায়ে টাচ করতে পারবে না। একটা গোলাম, গোলাম কেনা বেচা তো এখন আর হয় না, কি বললাম বুঝলেন? যাই হোক, তারপরে কেউ যদি গোলাম আজাদ করতে না যদি পারে, আল্লাহ তাআলা বলছেন ফাইন লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, যদি গোলাম আজাদ করতে না পারো তাহলে তুমি পরস্পর 2 মাস সিয়াম পালন করো। 60টা, সহজ বাংলায় বলছি মানুষ বুঝতে পারবে, রোজা রাখতে হবে। কটা? 60টা। ঠিক 49 দিনের মাথাতে আপনার রোজা ভেঙে গেছে কোন একটা কারণে, আবার গোড়া থেকে। কি বলছি বুঝতে পারছেন? ঠিক 58 দিনের মাথাতে রোজা ভেঙে গেছে কোনো কারণে, আবার প্রথম থেকে। কি বলছি বুঝতে পারছেন? তাহলে দ্বিতীয় জরিমানা কি? প্রথম যদি না পারেন দ্বিতীয়টা 60টা রোজা রাখতে হবে, তাই তো? তারপরে যদি আপনি এটাও যদি না পারেন, আল্লাহ তাআলা বলছেন ফাইন লাম ইস্তাতি ফাইতামু সিত্তিনা মিসকিন, তুমি 60 জন মিসকিনকে খাওয়াও। কজন? 60 জন, তাই তো? 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। মিসকিনকে খাওয়ানো এটা সাদকা না দান? সাদকা তো, সাদকা। তাহলে এই রকম একটা পাপের সাজা কি দিয়ে? দুটো জিনিস, তিনটে জিনিস। 2 নম্বর দুটো কি দিয়ে? দুটো হচ্ছে অর্থকে ব্যয় করে। গোলাম আজাদ করতে গেলে টাকা লাগবে না? মিসকিন খাওয়াতে গেলে টাকা লাগবে না? দান করা লাগবে না? লাগবে কি না? তাহলে জরিমানা দুটো বিষয় কি দিয়ে? দান দিয়ে, তাই না? এইবার আপনাদেরকে বলছি, আপনি হজ করতে গেলে
হজ করতে গিয়ে কুরবানি করতে ভুলে গিয়েছিলেন, কোন কারণে ভুল হয়েছে, কি করতে হবে? প্রথমে আপনাকে সাদকা করতে হবে। সাদকা যদি করতে না পারেন, তিনটে ওইখানে সিয়াম পালন করতে হবে। তিনটে, কটা? তিনটে। আবার মক্কা থেকে বাড়ি আসার পরে আপনাকে সিয়াম পালন করতে হবে 7টা। টোটাল কটা? হ্যাঁ, 10টা সিয়াম পালন করতে হবে। আর প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? সাদকা করতে হবে, তাই তো? তাহলে এটা একটা ভুলের কাফফারা। এবার আপনাদেরকে বলি, আচ্ছা বলুন তো, আমরা মাঝে সাঝে বলি না আল্লাহর কসম করে বলছি এটা করব, অথচ করতে পারলেন না, এরকম হয় কি হয় না? হয়। তাহলে কসম করার পরে যদি কসম টিকিয়ে রাখতে যদি না পারেন, কাফফারা কি? সর্বপ্রথম কাফফারা হচ্ছে আপনার 10 জন মিসকিন খাওয়াতে হবে। কতজন? 10 জন। 10 জন মিসকিন যদি আপনি খাওয়াতে না পারেন, আপনাকে তিনটে রোজা রাখতে হবে তার কাফফারার জন্য। কটা? তিনটা। তিনটা রোজা রেখে তার কাফফারা। তার মানে আপনি কসম ভঙ্গ করলেন, তার জরিমানা আপনাকে 10 জন মিসকিনকে খাওয়াতে হবে। আচ্ছা, মিসকিনকে খাওয়ানো এটা দান কি দান নয়? সাদকা কি সাদকা নয়? সাদকা মানে পাপ থেকে বাঁচার জন্য সব থেকে বড় যে হাতিয়ার বা মাধ্যম, তার নাম হচ্ছে দান বা সাদকা। এইবার আপনাদেরকে একটা এখানে শিক্ষা দিই। আচ্ছা বলুন তো, দুনিয়াতে যত আমল আছে সব থেকে সহজে করা যায় কোন আমল? জানা আছে? জানা নেই। এক, আপনি যদি মনে করেন আমি নামাজ পড়ব, প্রথমে আপনার শরীরটাকে পবিত্র রাখতে হবে। 2 নম্বরে আপনাকে অজু কমপ্লিট করতে হবে। 3 নম্বরে আপনি যদি 2 রেখাত নামাজ পড়েন তাহলে মিনিমাম 10 মিনিট আপনার টাইম দেওয়া লাগবে। লাগবে কি লাগবে না? আপনি যদি মনে করেন যে আমি হজ করতে যাব, তাহলে আপনার পাসপোর্ট তৈরি করতে হবে, ভিসা লাগাতে হবে, 5 লক্ষ টাকার খরচা হবে, মেডিকেল চেক আপ করা হবে। আপনি হজে যেতে পারবেন কি পারবেন না? আপনি প্লেনে ওঠার আগে 4 জায়গাতে চেকিং করা হবে, নেমে আপনাকে 4 জায়গায় চেকিং করা হবে, আপনার ভ্যাকসিনের কাগজ আছে কিনা দেখবে, আসা যাওয়া নিয়ে হজ করতে টাইম লেগে যাবে 40 দিন, এখন টাইম করেছে 54 দিন। তার মানে এই ইবাদতটা কমপ্লিট করতে টাইম লাগবে কতদিন? না 50 দিন। আপনি যদি মনে করেন আমি সিয়াম পালন করব, অর্থাৎ আমি রোজা রাখবো, আপনাকে সাহারি খেতে হবে নির্দিষ্ট নিয়মে। সাহারি খাওয়ার পরে আপনাকে কি করতে হবে? আপনার সারাদিন উপোস থাকতে হবে, গালাগালি দিলে হবে না, স্ত্রী মিলন করলে হবে না, এক কথায় অবৈধ জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। সন্ধ্যাবেলাতে আগে ইফতারি করলেও হবে না, পরে ইফতারি করলেও হবে না, নির্দিষ্ট টাইম আপনাকে ইফতারি করতে হবে। তার মানে এই ইবাদতটা কমপ্লিট হতে কতক্ষণ টাইম লাগলো? 12 থেকে 14 ঘন্টা টাইম লেগে গেল, 15 থেকে 16 ঘন্টা টাইম লেগে গেল। এলাকা বিশেষে, জায়গা বিশেষে এই টাইমটা লাগবে। লাগবে কি লাগবে না?
তার লোকটা মরার আগে যদি বলে আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, একটু হজ করে আসি, হবে? ও হজ করার টাইম পাবে? ও যদি শুধু বলে যে আল্লাহ দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, তা পানিতে অজু করে তারপরে তো দুই রাকাত নামাজ পড়বে। জি, লোকটা যদি বলে রোজা রাখবো, কত ঘন্টা টাইম লাগবে? হ্যাঁ, 15 থেকে 16 ঘন্টা। কিন্তু লোকটা সহজ একটা আমলের কথা বলবে কি,
ফায়াকুলা রাব্বি লাউলা খরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
আল্লাহ একবার আমাকে তুমি শুধু সুযোগটা দাও, একটা বার সুযোগ দাও, আমি দুনিয়াতে যাওয়ার পরে কিছু সাদকা করে তবে আসবো। এটা হচ্ছে সব থেকে অল্প টাইমের ভালো কাজ। পকেটে পয়সা ছিল, ভিখারি এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ চাচা কিছু দাও, পটাম করে বার করে 10 টাকার নোট দিয়ে দিলেন, ইবাদত হয়ে গেল। টাইম লাগলো? হ্যাঁ, যদি নামাজ পড়তে বলতেন মিনিমাম 20 মিনিট টাইম লাগতো, অজু করতে হতো, শরীর পাক আছে কিনা আছে গোসল করতে হতো, সাজদা দিতে হতো, রুকু দিতে হতো, সালাম ফিরিয়ে জিকির করতে হতো, মিনিমাম 20 মিনিট টাইম লাগতো, লাগতো না? কিন্তু এটা একটা এমন একটি ইবাদত, পকেটে ছিল, চট করে বার করে একটা ভিখারি হাতে দিয়ে দিলেন, আপনি একজন দাতা হয়ে গেলেন। কি বললাম বুঝলেন? এইবার আপনাদেরকে আরেকটা কথা বলে দিই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাদকা বা দান এমন একটি জিনিস, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা কি করো?
তোমরা জাহান্নাম থেকে বাঁচো যে কোনো মূল্যে। জাহান্নাম থেকে বাঁচার কিছু যদি খুঁজে না পাও, কিছু যদি তোমার কাছে না থাকে, তুমি কি করো? খাজুরের একটা টুকরা হলেও আল্লাহ রাস্তায় দান করে দিয়ে তুমি জাহান্নাম থেকে কি বাঁচো। রাত্রি এখন 12:30 বাজে, আমার তো ওঠার কথা ছিল 10টা 20-তে, যাই হোক কোনো কারণে টাইম এদিক ওদিক হয়ে গেছে, এখন 12:30 বাজে। আর একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলি, হ্যাঁ, সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে। কি বললাম বুঝলেন? হাদিসটা বর্ণনা করছেন কে? কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস বর্ণনা করছেন কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা কে? না ইসলামের প্রথম খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি। আয়েশা কে? না আয়েশা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বিবি এবং সবথেকে ছোট অল্প বয়সের বিবি। আয়েশা কে? এমন একজন ভাগ্যবতী নারী, বিশ্ব নবী বিবাহ করার আগে নবীজিকে 2-3 বার স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখানো হয়েছে। আয়েশা কে? না হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় কি? মুহাদ্দিসা। আয়েশাকে আল্লাহর নবী তাকে আদর করে ডাকতেন হুমায়রা বলে। আয়েশাকে ইসলামের ইতিহাস যদি আপনি দেখেন, আল্লাহর নবীর বিবিদের ভিতরে সব থেকে বেশি কোরআনের শিক্ষা দিয়েছেন অন্যান্য মহিলাদের, নাম হলো তার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হাদিস বর্ণনা করেছেন আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমারও মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। সহিহ বুখারী হাদিস এটা। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল কিয়ামতের দিনে আপনার সাথে প্রথমে দেখা হবে কার? আল্লাহ রাসূল বলছেন, আয়েশা যার হাত লম্বা তার। আয়েশা ব্যাপার বুঝতে পারলেন না, একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপছেন, মাপতে মাপতে দেখতে পাওয়া গেল বিবি সাউদার হাতটা লম্বা হয়ে গেছে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা, আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে কঠিন ক্ষণে বাঁচিয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো,
অন্য কারণা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে।
যারা দিবেন ভাই দিয়ে দেন, আর তো কেউ বক্তা নেই, শেষ। তাহলে মজলিস ভাঙার দোয়া বলে দিই, দিয়ে দেন ভাই, তাড়াতাড়ি দেন। জি,
আবুল খায়ের, আবুল খায়ের দিয়েছেন 5000,
আর একজন 100 টাকা।
তোফা খাতুন 1000 টাকা।
সারা রাত শোনে। ও বক্তা আছে তো বক্তা নিয়ে আসুন।
তোফা খাতুন 1000, ময়না 500, মায়ের জন্য, না না মৃত্যু বোনের জন্য,
তোফা খাতুন 1000, ময়না 500, মৃত্যু মায়ের জন্য, মৃত্যু বোনের জন্য। দেন, সকলেই দেন।